রিফর্মগুলোর আসছে সেই জায়গা থেকে তার একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়েছে পুঁজিবাজার। আপনি এই বক্তব্যের সাথে কি আসলে একমত কিনা?
রিফর্মের উদ্দেশ্য কিন্তু ইন্ডেক্সের মাধ্যমে অন্য জায়গায় নিয়ে যাওয়া না। রিফর্মের উদ্দেশ্যটা হচ্ছে যে ভবিষ্যতের জন্য বাজারটাকে এমন একটা জায়গায় রেখে যাওয়া, বিগত সময়গুলোতে যে অনিয়ম বা কারসাজি হয়েছে সেটা যাতে না হয়।
এখন কি পারফেক্ট সময় কিনা পজিশন নেওয়ার, নাকি আরেকটু অবজার্ভ করার সময় আছে?
এখন যে জায়গাটায় বাজার আছে সেখানে যদি তারা মনে করেন যে এই শেয়ারগুলো যে জায়গাটা আছে কখনো এটা ছিল না বা এটার কোনো কারণও নাই থাকার, আপনি অটোমেটিক্যালি সেই জায়গাটা যদি পজিশন নিয়ে রাখেন, নিঃসন্দেহে এটা বলতে পারি এটা কারো কোনো খবর লাগবে না, আপনি এমনি এখান থেকে একটা রিটার্ন পাবেন 3 থেকে 4 মাস ওয়েট করলে।
টিবিএস মার্কেটসে স্বাগত জানাচ্ছি, আমি আনিসুর রহমান। প্রিয় দর্শক, আমরা এখন যে অবস্থার মধ্যে আলোচনা করছি সেই অবস্থা আমরা দেখছি যে পুঁজিবাজারের যে ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচক সেটা কিন্তু ৫,০০০-এর কাছে অবস্থান করছে। মাঝখানে এই সূচকটি ৪,৭০০ পয়েন্টের নিচে নেমে গিয়েছিল, সেই জায়গা থেকে কিন্তু ৩০০ পয়েন্টের প্রায় উত্থান হয়েছে। কিন্তু এই বাজার আমরা আরো মাসখানেক বা মাস দেড়েক আগে কিন্তু দেখেছিলাম ৫,৬০০ পয়েন্টের কাছাকাছি ছিল, সেই জায়গা থেকে পড়ে গেছে। এটা নিয়ে অনেক ধরনের কথা হচ্ছে। অনেকেই বলছেন যে বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের যে রুলগুলো দিয়েছে এই রুলগুলোর কারণে কিছুটা শঙ্কিত বা বিনিয়োগকারীরা তাদের বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু তারা মনে করছেন যে জিনিসটা পুঁজিবাজার বান্ধব হচ্ছে না। কিন্তু এই বিষয় নিয়ে কথা বলার জন্য আমাদের সাথে যুক্ত হয়েছেন টিবিএস মার্কেটে সহযোগী অধ্যাপক আলামিন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং capital market reform টাস্কফোর্সের সদস্য ছিলেন। ওনার কাছে আসলে শুনবো যে ওনারা যে প্রস্তাবগুলো দিয়েছিল সেগুলোর কতটা বাস্তবায়ন হয়েছে। জনাব আলামিন, আপনাকে স্বাগত জানাচ্ছি টিবিএস মার্কেটসে।
জি, আপনাকে ধন্যবাদ।
এই প্রথমে যে ভূমিকাটা দিচ্ছিলাম, মানে অনেকেই বলছে যে এই যে রিফর্মগুলোর আসছে সেই জায়গা থেকে তার একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়েছে পুঁজিবাজার। আপনি এই বক্তব্যের সাথে কি আসলে একমত কিনা?
আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। দেখেন, আসলে আমরা অনেকগুলো মানে 17টা টরের ভিত্তিতে আমাদেরকে এনগেজমেন্ট দেওয়া হয়েছিল, তার ভিত্তিতে আমরা কিন্তু 3টা সুনির্দিষ্ট বিষয়ে আমরা দিয়েছি, যেটা মিডিয়াতেও আলোচিত হয়েছে। সেখান থেকে 2টা আইন অলরেডি হয়েছে, আরেকটা আইন পর্যালোচনার পর্যায়ে আছে। আর বাকি যে বিষয়গুলো ছিল সবগুলো কিন্তু আমরা দিয়ে এসেছি, যেটা যখন তখন আমাদেরকে নিয়ন্ত্রক সংস্থার পক্ষ থেকে বলা হয়েছে যে যখনই আমরা ফার্দার এগুলো নিয়ে কাজ করব তখন আপনাদের রিকমেন্ডেশনগুলোর সাথে অন্যান্য মতামতের ভিত্তিতে করব। তো সেই হিসেবে আমরা বলতে গেলে বলবো যে আসলে আমাদের এন্ড থেকে যে কাজটুকু ছিল 30শে জুনের মধ্যে আমরা শেষ করেছি, এবং সেই জায়গাগুলোতে আমাদের পক্ষে যখন আমরা কাজটা করি সকল অংশীজনের সাথে বসে কথাবার্তা বলেই কিন্তু আমরা করেছি। তার ভিত্তিতে মার্জিন ঋণটা হচ্ছে সবার আগে এসছে, তারপর আপনার মিউচুয়াল ফান্ডটা এসছে। তো এই জায়গাগুলোতে কিন্তু তেমন মানে কিছু আলোচনা সমালোচনা থাকলেও আমরা বলতে পারি যে আমরা এমন কোনো পয়েন্ট দেখছি না যাতে বাজারের ক্ষতি হবে, বিনিয়োগকারীর ক্ষতি হবে। এটা হচ্ছে আমার প্রথম পয়েন্ট। আর দ্বিতীয় যেটা হচ্ছে আইপিও বিষয়টা এখনও কিন্তু পর্যালোচনার মধ্যে আছে। তো আমরা যতটুকু সুপারিশ দিয়ে এসেছিলাম সেটা কিন্তু সব স্টেক হোল্ডারের কথার ভিত্তিতে রিফ্লেক্টেডভাবে দিয়ে এসেছি। পরবর্তীতে bsec যদি নিজস্ব উদ্যোগ নিয়ে কিছু করেন, কারণ bsec কিন্তু এটা বলেছে আমাদের সব ধরনের সুপারিশ তারা রাখবে, সেটা কিন্তু তারা আমাদের সাথে কমিটমেন্ট করেনি।
তো তারা যতটুকু রাখবে, তারা যদি কোনো পরিবর্তন করে, তখনকার অংশীজন যদি এটার প্রতিবাদ করে বা সেটার ভিত্তিতে বাইরে যদি কিছু আসে, সেটা তারা তারা নেগোশিয়েট করবে। এখানে কিন্তু আমাদের সেভাবে কোনো রেসপন্সিবিলিটি নাই। তো আমি শুরুতেই যদি আপনাকে বলি যে আমরা যে জিনিসগুলো দিয়ে এসেছিলাম সেটা বাজারের গুড গভর্নেন্সকে মেক শিওর করার জন্য এবং এটাকে এই বিগত 15-16 বছরে যে অনিয়মগুলো হয়েছে সেই অনিয়মগুলো যাতে সামনে না হয়, যে যেই কারণে যেখানে যেখানে আমাদের বিভিন্ন রকমের মানি লন্ডারিং বলেন, শেয়ার ম্যানিপুলেশন বলেন, বিভিন্ন কিছু যা হয়েছিল সেগুলো যাতে না হয়। কিন্তু সাধারণ বিনিয়োগকারীর একটা প্রত্যাশা ছিল যে রিফর্মের মাধ্যমে হয়তো বাজারের ইন্ডেক্সটাকে একটা জায়গায় নিয়ে যাওয়া হবে। রিফর্মের উদ্দেশ্য কিন্তু ইন্ডেক্সের মাধ্যমে অন্য জায়গায় নিয়ে যাওয়া না। রিফর্মের উদ্দেশ্যটা হচ্ছে যে ভবিষ্যতের জন্য বাজারটাকে এমন একটা জায়গায় রেখে যাওয়া, বিগত সময়গুলোতে যে অনিয়ম বা কারসাজি হয়েছে সেটা যাতে না হয়। তারই প্রক্রিয়া বা পদ্ধতির মধ্যে দিয়ে যদি আসি, আমাদের বাজারের সবচেয়ে ড্যামেজিং বা বাজারে ক্যান্সার বলে বলা হয় মার্জিন ঋণ। আপনারা নিজেরা বিভিন্ন জায়গায় রিপোর্ট করেছেন এবং জানেন, সেই জায়গাটা আপনারা দেখেছেন প্রায় 20,000 কোটি টাকার মতো বিভিন্ন হিসাবের মাধ্যমে আমাদের নেগেটিভ ইকুইটি আছে। এখন নেগেটিভ ইকুইটি ক্রিয়েট হওয়ার পেছনে কিন্তু এই মার্জিন ঋণ যেটা অপরিকল্পিত ছিল সেটা হচ্ছে one of the root cause. আর অন্যান্য কারণ এর মধ্যে থাকতেই পারে, বাট প্রধান কারণ হচ্ছে এটা। এই বিষয়টাকেই যেইভাবে ম্যানিপুলেশনগুলো হতো, আপনাকে কিছু এক্সাম্পল দিলে বুঝতে সুবিধা হবে। ধরেন এক কোয়ার্টারের একটা আর্নিংস আপনি জেনারেট করলেন আপনার পোর্টফোলিওতে, এই কোয়ার্টারের আর্নিংসটাকে দেখিয়ে আপনি যেহেতু মানে এক বছর অ্যানুয়ালাইজ করতে গেলে 4 দিয়ে মাল্টিপল করতে হয়, আপনি 4 দিয়ে মাল্টিপল করলেন, করে একটা পিএ আনলেন, সেই পির ভিত্তিতে আপনি কিন্তু মার্জিনটাকে ইউজ করতে পারতেন। এখন আপনি যেই অ্যাসেটের ভিত্তিতে ঋণটা নিচ্ছেন সেই অ্যাসেটটা সামনের কোয়ার্টারে কী হবে সেটাও আপনি জানেন না, এই যে 4 দিয়ে মাল্টিপল করছেন সেটা। সেজন্য আমরা রিফর্মের মধ্যে যে চেঞ্জটা এনেছি, লাস্ট 4টা কোয়ার্টারের যে আপনার আর্নিংস আছে তাকে যোগ করে অ্যাভারেজ করতে হবে। তাতে কি হবে, এটাকে ট্রেলিং পি বলা হচ্ছে। মানে এটা করলে কি হবে, আপনি পুরো বছর ব্যবসাটা কি করেছেন তার ভিত্তিতে কিন্তু আপনি মার্জিনটা নিলে ঋণদাতাও সেফ থাকে, ঋণ গ্রহীতাও সেফ থাকে। এখন আমরা বাজারে যেটা দেখি যে এই বিভিন্ন কোয়ার্টার ওয়ানে একজন একটা শেয়ার এখানে ধরেন 10% মানে ডাউনে কিনলো, আরেকটা কোডে 10% আপে বিক্রি করলো, এই 20% দেখিয়ে সাধারণ বিনিয়োগকারীর সাথে প্রতারণা করা হতো। কারণ সাধারণ বিনিয়োগকারী তো মনে করতো কোম্পানিটা গ্রো করছে, তার ভেতরে তো এত কিছু জানার সুযোগ নাই। এটাকে বন্ধ করার জন্য ট্রেলিং পি নিয়ে আসছি। এখন ট্রেলিং পি নিয়ে আসাতে মার্কেট মেকাররা সংক্ষুব্ধ হওয়া স্বাভাবিক, কারণ ট্রেলিং পি আসলে তাদের ব্যবসাটা এদিকে পুরো বছরের প্ল্যান করে করতে হবে। এটা হচ্ছে একটা। সেকেন্ডলি যেটা হচ্ছে, ধরেন আমরা সেক্টোরাল পি ফিক্স করে দিয়েছি, কারণ আপনি ধরেন পুরো বাজারের প্রাইস আর্নিং ইউনিফর্ম থাকতে পারে না, সেক্টর ওয়াইজ আর্নিং ডিফার করতে পারে। তাহলে সেক্টোরাল পি নিয়ে আসাতে কি হয়েছে, বাজারের ঝুঁকিটা কমানো হয়েছে। যে আমি ব্যাংকিং খাত, নন ব্যাংকিং খাত বা অন্যান্য খাতের চেয়ে ম্যানুফ্যাকচারিংকে যদি আমরা দেখি, এটার মধ্যে কিন্তু একটা মানে আর্নিংস বলেন বা সব কিছুর মধ্যে কিন্তু একটা বিশাল মানে গ্যাপ থাকতে পারে। তো সেটার জন্য কিন্তু এটা জাস্টিফাইড বা রেশনাল হচ্ছে সেক্টোরাল পি নিয়ে আসা। এবং যাদের ফিক্সড ইনকাম নাই, ধরেন আমরা হাউস ওয়াইফ বলেন, স্টুডেন্ট বলেন বা পেনশন আর্নার, ওনার যদি রেগুলার ফ্লোর কোনো কিছু না থাকে উনি তো ঋণ সার্ভিস করতে পারবে না। ওনার ইকুইটি ব্যবসাকে কোথাও সংকুচিত করা নাই। ঋণ নেওয়ার ক্ষেত্রে আমরা ওনারা যেহেতু ঋণ পে করার ক্ষেত্রে যদি তার ওরকম ফ্লো না থাকে, যারা আবার হাই নেটওয়ার্থ ইন্ডিভিজুয়াল, যাদের আবার ট্যাক্স ফাইলে দেখানো আছে যে আমরা এই পরিমাণ টাকা আর্ন করি, তাদেরকে কিন্তু আমরা রহিত করিনি। যার সেই ধরনের ব্যবস্থাটা নাই সেই জায়গাটা তো রহিত করা স্বাভাবিক, কারণ অফিসিয়ালি আপনি কিছু ডিক্লেয়ার করছেন না, আনঅফিসিয়ালি আপনি কি করবেন সেটা তো আসলে দুর্নীতির সাথেও কানেক্টেড হতে পারে। কারণ বাংলাদেশের মেজরিটি দুর্নীতির মধ্যে দেখা যায় যে হাউস ওয়াইফদের মানে আইডেন্টিটি ইউজ করেই করা হয়, অনেক ক্ষেত্রেই করা হয়। তাহলে আমরা যে জায়গাগুলোতে হাউস ওয়াইফ, স্টুডেন্ট বা পেনশন আর্নার, তাদের যদি রেগুলার ট্যাক্স ফাইল থাকে ওনাকে ঋণ থেকে বাদ দিইনি, ওনার আর্নিংস থাকলেও নিতে পারবেন, যার নাই তাকে আমরা বাদ দিয়েছি, কিন্তু ইকুইটি ব্যবসা কিন্তু না করা হয় নাই। তাহলে এটা গেল কিন্তু আরেকটা গ্রুপকে যারা ভালনারেবল হয়ে যেত তাকে সেভ করা।
ইন্স্যুরেন্সের জায়গায় একটু শুনতে চাই, অনেকে বলছে ইন্স্যুরেন্সের মার্জিনটা আপনারা একটু সংকুচিত করার প্রস্তাব দিয়েছেন, বিএসইসিও সেটা রেখেছে, এই জায়গায় আপনার বক্তব্যটা কি?
দেখুন, আমাদের বাংলাদেশের রিপোর্টিংয়ের যদি ট্রান্সপারেন্সি বলি, এটা একদম নাই বললেই চলে। ব্যাংকিং খাতে দেখেছেন 2023 সালের রিপোর্টও যার ন্যাব, তার আর্নিংস অনেক ভালো দেখিয়েছে, সেটার কিন্তু রিফ্লেকশন এই গভর্নমেন্টের যখন ফরেন্সিক ইনভেস্টিগেশন করেছে তখন কিন্তু রিফ্লেকশনটা দেখেছে টোটালি। দেখেন 1,80,000 কোটি থেকে এখন 6,60,000 কোটি টাকা এনপিএল, তার মানে রিয়েল পিকচার হচ্ছে এটা। তাহলে ইন্স্যুরেন্স খাত নিয়ে কিন্তু দীর্ঘদিন লেখা, ইডরার রিপোর্টেও এটা আছে যে আমাদের লাইফ ফান্ডের ক্যালকুলেশন, ইন্স্যুরেন্সের আর্নিংস এবং বিমা দাবি পরিশোধ, এটা নিয়ে বিশাল বিস্তর মানে নিউজ আমরা এটাতে দেখেছি। এর মাধ্যমে ওই জায়গাটার ভেতরেও আমরা সাসপেক্ট করছি যে আর্নিংস যেগুলো রিফ্লেক্টেড হচ্ছে এটা অ্যাকিউরেট না, অথেন্টিক না। এখন আমি যদি বুঝি যে এই জায়গাটা জিনিসটা ট্রান্সপারেন্ট না, সেই জায়গাটাকে কিন্তু আমরা কিছুটা হলেও রিস্ক কমানোর জন্য এটা করেছি। তাতে ঋণদাতা এখানে যেমন একদিকে উপকৃত হবে, ঋণ গ্রহীতাও কিন্তু হঠাৎ করে এসে ধরেন একটা রিয়েল পিকচার যদি চলে আসে যেটার অবস্থা এরকম, তখন কিন্তু তার যে হাতটা পুড়ে যেতে পারতো সেখান থেকে কিন্তু তাকে আমরা রক্ষা করেছি। তার মানে কি, প্রতিটা জায়গায় কিন্তু আমরা সবার আগে প্রায়োরিটি দিয়েছি সাধারণ বিনিয়োগকারীকে। সাধারণ বিনিয়োগকারীরা হচ্ছে ঋণদাতার জায়গায়, মানে ঋণ নেওয়ার যে জায়গায় ওই জায়গাটা, আর ঋণদাতার জায়গায় হচ্ছে যারা, তারা সংক্ষুব্ধ হয়েছে, কারণ তাদের ঋণদানের ক্যাপাসিটিটা কমে গেছে। কারণ ঋণদান তারা করতে পারলে তাদের দুইটা লাভ হইতো। এক,
না, এটা কি আখেরে আসলে ঋণ দান করে লাভ হয় যদি পেমেন্টটা ঠিকঠাক না হয়, যদি এই নেগেটিভ ইকুইটি হয়ে 10 বছর 15 বছর ধরে নেগেটিভ ইকুইটি ঝুলে আছে, আসলে ঋণদাতারও কি কোনো লাভ হয় কিনা আখেরে যদি ব্যবসা না করতে পারে বিনিয়োগকারীরা?
দেখুন, ঋণদাতার লাভ না হলেও বড় বড় বিনিয়োগকারী তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয় না, কিন্তু ক্ষুদ্র বিনিয়োগকারীরা কিন্তু ফোর্সেলের সময় তাকে কিন্তু শোনা হবে না কথা, ফোর্সেল দিয়ে দেওয়া হবে। কিন্তু আমরা এই জন্যেই বড় বিনিয়োগকারীকেও যারা ওই সিস্টেমের বাইরে যা ঋণ দিবে তার জন্য কিন্তু রিফর্মে রেখেছি যে যদি এটাকে তারা প্রপারলি ফোর্সেল না দেয় ওই হাউস রেসপন্সিবল থাকবে। তাহলে কি আপনি ছোটদেরকে তো মানে সেল দিয়ে মার্কেট থেকে আউট করে দিচ্ছেন, বড়দেরটা আপনি রাখছেন, রেখে আবার নেগেটিভ ইকুইটি নেওয়ার মানে এটা আদায়ের জন্য, দাবি আদায়ের জন্য প্রেশার ক্রিয়েট করছেন। নেগেটিভ ইকুইটি ম্যাক্সিমাম ক্রিয়েট হয়েছে কিভাবে? পার্কিংয়ের মাধ্যমে। কারণ আপনি জানবেন যে আগে ফরচুন সুর যে শেয়ারটা নিয়ে আইসিবির অফিসিয়ালদেরকে ফাইন করা হলো, এটা আপনি যেই দামে আইসিবি ওখানে পার্ক করেছে, গ্যামলার কিন্তু ওই পরিমাণ টাকা নিয়ে বাজার থেকে বের হয়ে গেছে। যারা এই বোর্ডে অ্যাপ্রুভ করেছে তাদেরকে জরিমানার আওতায় নিয়ে আসা হয়েছে, কারণ তারা এটা অ্যাপ্রুভের জন্য আর্থিক লেনদেন করেছে। তাহলে কিছু কর্মকর্তার আর্থিক লেনদেন, গ্যামলারের টাকা বের করা, দিন শেষে বাজারের ফান্ডটা এখানে ব্লক হয়ে গেছে। এখন যদি বলেন যে আমার 140 টাকায় কেনা ছিল, শেয়ারের দাম 10 টাকা, তাহলে 130 টাকা নেগেটিভ ইকুইটি হয়েছে। আপনি তো দুর্নীতির সাথে কানেক্টেড।
আপনি ওই দামে কিনেছেন কিনা। সেই জন্য নেগেটিভ ইকুইটিগুলো যদি ভালোভাবে এক্সপ্লোর করা হয়, কোথায় যে ওই জিনিসটা ক্রিয়েট হয়েছে, আপনি যদি পার্কিং এন্ডে থাকেন অবশ্যই আপনার বিচার হওয়া উচিত, আপনি যদি ভিকটিম হন আপনারা দেখার দায়িত্ব আছে। তাহলে আপনার পুরোটা অ্যানালাইসিস করলে, ওয়ান বাই ওয়ান অ্যানালাইসিস করলে কোথায় যে নেগেটিভ ইকুইটি ক্রিয়েট হয়েছে, এখানে অনেক পিকচার বের হয়ে আসবে যে আসল অবস্থাটা কি। সাধারণ বিনিয়োগকারীর পক্ষে তো এগুলো জানা সম্ভব না, বোঝা সম্ভব না। সেই জন্য আমি বলছি যে আমরা যে কাজগুলো করেছি সবগুলোই কিন্তু সাধারণ বিনিয়োগকারী বান্ধব, যাতে করে সাধারণ বিনিয়োগকারী আমার ইকুইটি দিয়ে আমি ব্যবসা করি। ধরেন আপনি 100 টাকা ছিল, 50% প্রাইস কারেকশন হলেও কিন্তু আপনি 50 টাকা দিয়ে আবার সামনে কোনো না কোনোভাবে উঠতে পারবেন। আর যখন আপনার 100 টাকার সাথে 100 টাকা ঋণ থাকবে, 50% কারেকশন হওয়া মানে কিন্তু আপনি আপনার ইকুইটি আউট, আপনাকে কিন্তু কোনো কনসিডার করবেন, আপনাকে কেউ মার্সি করবে না যে হ্যাঁ আমি কোথায় আছি না আছি ম্যাটার না, আপনি কন্ডিশন যেহেতু আমি সাইন করে আনছি।
শেষ।
এখন কিন্তু আমরা রিফর্মে কি করেছি, লোন নেওয়ার আগে আপনাকে পুরো পেপার পড়ে বুঝে জেনে তারপর সাইন করতে হবে। কত পার্সেন্টে সুদ দেওয়া হচ্ছে এটা পোর্টফোলিওতে দেওয়া নাই, পোর্টফোলিওতে মেনশন করতে হবে, তাহলে এক একজন এক এক চার্জ নিতে পারবে না। আবার 3 মাস পরে যে টাকাটা সুদ জমা হয়, এই সুদটা কিন্তু আবার প্রিন্সিপাল হয়ে চক্রবৃদ্ধি সুদ হয়। আমরা সেই জায়গাটায় বলছি ব্যাংক থেকে যদি লোন নেয় আমরা প্রতি মাসে ইন্টারেস্ট দিচ্ছি প্লাস প্রিন্সিপাল দিচ্ছি, এখানে 3 মাসের পরটা আপনার টাকা জমা দিয়ে দিতে হবে যাতে চক্রবৃদ্ধি না হয়, না হলে শেয়ার বিক্রি করে অ্যাডজাস্ট করাবে। তার মানে প্রতিটা জায়গায় কিন্তু সাধারণ বিনিয়োগকারীকে সর্বাগ্রে রেখে আমরা কাজগুলো করেছি, কারণ আমরা দিন শেষে চাই সাধারণ বিনিয়োগকারী যদি বাজারে টিকে থাকতে পারে তাহলেই বাজারের বিউটি ঠিক থাকবে, না হয় বড়রা বড়রা তো গেম প্ল্যান জানে কি করবে না করবে জানে, ভিকটিম তো সাধারণ বিনিয়োগকারী হয়। সাধারণ বিনিয়োগকারীকে বাঁচানোর জন্য আমরা কিন্তু ইকুইটি ব্যবসাতে কোনো কিছু করিনি, মার্জিন ব্যবসাটাকে যে না বুঝবে তার জন্য বলছি একটু কমপ্লিকেটেড করেছি। হ্যাঁ
এই যে আপনি বলছিলেন যে পার্কিং করা হয় বিভিন্ন, এইটা সাধারণত mutual fund এই পার্কিং এর একটা পার্ট হয়, মিউচুয়াল ফান্ডের রুলসটাও এসেছে। এই জায়গা কি কি পরিবর্তন নিয়ে এসেছেন যেগুলো আসলে বিনিয়োগকারীদের এই মানে ফান্ডগুলো মিউচুয়াল ফান্ডে যারা বিনিয়োগ করে তাদের এই পার্কিং এর জায়গাটা বন্ধ করবে? এটা নিয়ে যদিও কিছু কিছু জায়গায় সমালোচনা হচ্ছে, যারা মার্কেটের ইন্টারমিডিয়েট তারা বলছেন যে মার্জিন হলে কিছু জায়গায় প্রবলেম। আপনার প্রস্তাব দিয়েছেন, তারপর একটা রুলস এসেছে, এটা কিন্তু যদি এটা কাটাছেড়া করেন।
দেখুন, আমরা যে জায়গাটা করেছি, এই যে এলআর গ্লোবালের এতগুলো টাকা মানি লন্ডারিং হয়েছে বিভিন্ন পত্রপত্রিকায় দেখেছি, আমরা এই জন্য ট্রাস্টি, কাস্টোডিয়ান, ফান্ড ম্যানেজার প্রত্যেককে রেসপন্সিবল রেখে এটাকে আমরা মানে খুব স্ট্রেংথেনিং স্ট্রিক্ট করেছি। আর টাকা যে যে চ্যানেলেই ঢুকাক সেটা নিয়ে মার্কেটে, এটা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, মার্কেটে লিকুইডিটি বাড়ুক এটা আমরা চাই। বা টাকা যখন বের হবে ওই বিওআইডিতে ওই ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, বিওআইডিতে ওই ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। যে অ্যাকাউন্টে ধরেন আপনি অন্য একটা অ্যাকাউন্টে নেবেন, তাহলেও সিডিবিএল এর মাধ্যমে ওই অ্যাকাউন্টটা চেঞ্জ করবে যাতে করে ট্র্যাক থাকে। কারণ আগে যেভাবে টাকা বের হয়েছে বাজার থেকে যে মানি লন্ডার্ড হয়ে গেছে এটাই ধরা পড়ে নাই। তাহলে এটা হচ্ছে আমরা বলছি মেজর সংস্কার। আর লিস্টেড না এমন ইনস্ট্রুমেন্টগুলো আপনার তারা পোর্টফোলিওতে নিত, আমরা সেটাকে বন্ধ করে দিয়েছি। লিস্টেড থাকতে হবে এবং এ ক্যাটাগরি থাকতে হবে। তার মানে কি, আমার পোর্টফোলিও কম্পোজিশনটায় আমরা এমন কিছু রাখবো না যে আপনি আপনার মানুষের টাকা নিয়ে সেটা দিয়ে যাচ্ছে তাই ভাবে এটাকে ইউজ করবেন। এবং এই জায়গাগুলোতে আমরা যে সংস্কারগুলো এনেছি এগুলো যদি সত্যিকার অর্থে বাস্তবায়িত হয়, যে জায়গাগুলো নিয়ে সমালোচনা হচ্ছে, আলোচনা হচ্ছে, আমরা আমাদের রিকমেন্ডেশনে কিন্তু অল স্টেক হোল্ডারের মতামত দিয়ে দিয়েছিলাম। যদি তার বাইরের কিছু করে থাকে সেটা কিন্তু নিয়ন্ত্রক সংস্থা দায়িত্ব নেবে, কারণ নিয়ন্ত্রক সংস্থা আমাদেরকে বলেছে যে আপনারা যা সুপারিশ দিবেন এখান থেকে আমরা যতটুকু নিতে পারি সেটা আমাদের ব্যাপার, সব নিব সেটা আমরা গ্যারান্টি দিচ্ছি না। তাই আমরা কিন্তু কাজ করার সময় সকলের সাথে কথা বলে কাজটা করে আমরা দিয়ে এসেছি। আর বাকি কাজ কিন্তু এখন নিয়ন্ত্রক সংস্থা বা যারা এক্সিকিউটিং করার সময় যে স্টেক হোল্ডারের সাথে বসবে তাদের ব্যাপার। সো এই জায়গা থেকে কিন্তু আমাদের জায়গায় কিন্তু তেমন কোনো আমরা দেখছি না যে আমরা বাজারের জন্য যে কাজটা করেছিলাম কোনো জায়গায় কেউ ক্ষতিগ্রস্ত হবে। সিঙ্গেল এক্সপোজারের ক্ষেত্রে আমরা বলেছি ধরেন এক জায়গায় যদি কনসেন্ট্রেট করে কেউ পুরো ফান্ডটা নিয়ে ম্যানিপুলেট করতে চায়, এগুলোকে আমরা ডাইভার্সিফাই করে দিয়েছি যে না এটা ভাবে সম্ভব না। তার মানে আমরা যে কাজগুলো করেছি প্রতিটা কাজেই হচ্ছে প্রাইম ফোকাস মার্কেটের স্ট্যাবিলিটি, প্রাইম ফোকাস হচ্ছে গভর্নেন্স স্ট্রেংথেনিং করা, প্রাইম ফোকাস হচ্ছে সাধারণ বিনিয়োগকারীকে প্রোটেকশন দেওয়া। এই জায়গাগুলোতে কিন্তু আমরা প্রতিটা পয়েন্টে আমরা এই জায়গায় নজর রেখেছি। কেন? কারণ আমি যেহেতু বিগত সময়গুলোতে সাধারণ বিনিয়োগকারীর পক্ষে কথা বলেছি, আমাকে কিন্তু এই টাস্কফোর্সে নেওয়ার উদ্দেশ্য সাধারণ বিনিয়োগকারীর রাইটটা দেখার জন্যই। সেই জায়গাটাতে আমি আমার জায়গায় কোনো জায়গায় আর্গুমেন্টের যদি আসে, আমি সবসময় যেটা সাধারণ বিনিয়োগকারীর পক্ষে গিয়েছে সেটাকে করেছি। এখন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন এজেন্টের মাধ্যমে এগুলো ডিস্টর্টেডভাবে মানুষকে বোঝানো হচ্ছে। পুরো বিষয়টা কিন্তু ওয়েবসাইটে দেওয়া আছে এবং আমরা যখন এই রিপোর্টগুলো নিয়ে আসি এগুলো নিয়ে কিন্তু প্রেস ব্রিফিংও করা হয়েছে, তখনও কিন্তু এটা কি কেউ খারাপ বলে নাই। এখন খারাপ বলছে, কারণটা কি, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকের স্বার্থ এখানে তার স্বার্থের ক্ষতি হতে পারে। তো একজন ব্যক্তি যেহেতু ঋণ দানের ক্ষমতা যখন কমে যায়, তার সাথে কিন্তু আবার ঋণ যে নেয় সে আবার ফ্রিকোয়েন্টলি ট্রেড করে, এখান থেকে ট্রেড কমিশনটাও কমে যাবে। এখন ট্রেড কমিশন এবং ঋণ দেওয়ার জন্য তো আমরা বাজারকে ইনস্টেবল করতে পারি না। কারণ আপনি ধরেন বাজারে যখন এই যে এখন যে মার্জিন রুলসটা আসবে, এই রুলসের ভিত্তিতে যখন ঋণ হবে তার জন্য এটা কার্যকর হবে, আর আগের নিয়মে যারা নিয়েছে তাকে কিন্তু অ্যাডজাস্টমেন্টের সময় দেওয়া হচ্ছে। এখন এই জায়গাটাতেই মানুষকে বলা হচ্ছে যে না, এই ঋণ বাস্তবায়িত হলে বাজারে অনেক টাকা নেগেটিভ সেল আসবে। নেগেটিভ সেল কেন আসবে? নেগেটিভ সেলেরটা তো আমরা বন্ধ করেই রেখেছি যে যদি আপনার আগের সিস্টেমে ঋণ নেওয়া থাকে আপনাকে সমন্বয়ের জন্য সময় দেওয়া হবে। কোনো ব্রোকারেজ হাউস যদি আপনাকে সময় না দেয়, আপনি কিন্তু bsec তার নামে কমপ্লেন করে দিতে পারেন যে আইনের এটা আছে, এখনো আইনের ঋণ নেওয়া শুরু হয় নাই, আপনারা কিসের ভিত্তিতে আমাদের ফোর্স সেল দিতে চাচ্ছেন? তো যেই হাউসগুলো এই কাজ করছে তাকে অবশ্যই নিয়ন্ত্রক সংস্থা তদারকির মাধ্যমে তাদেরকে পানিশমেন্টের আওতায় নিয়ে আসবে যে আপনি তো প্যানিক ক্রিয়েট করছেন। এবং নিয়ন্ত্রক সংস্থার দায়িত্ব হচ্ছে যে কোনো জায়গা থেকে, যেমন ধরেন যে যেদিন আমাদের লকডাউন ছিল এদিন যে বাজারে মারাত্মক ম্যাসিভ একটা পয়েন্ট ফল হলো, এখন এখানে কোনো পরিকল্পিত নাশকতা ছিল কিনা এটা কিন্তু নিয়ন্ত্রক সংস্থার খতিয়ে দেখা উচিত ছিল। যে আপনার রাজনৈতিকভাবে তো সবাই প্রোটেকশন দিতে ব্যস্ত জনমত নিরাপত্তার জন্য যায়, কিন্তু ফাইন্যান্সিয়াল মার্কেটে কেউ যদি এ ধরনের ঘটনা ঘটায় সেটাকেও কিন্তু ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্সের এটা নোটিশে রাখা উচিত ছিল। এবং এটা সব ধরনের স্টেক হোল্ডার তো বিভিন্নভাবে দেশকে ইনস্টেবল করার জন্য কাজ করবেই, কারণ পতিত শক্তির লোকজন তো আছে সব জায়গায়। তো সেই জন্য আমি মনে করি নিয়ন্ত্রক সংস্থাকে এখানে খুবই মানে সার্ভিলেন্স অনুযায়ী কোথা থেকে ট্রিগার সেল হয়েছে, কোথা থেকে কারা সেল দিয়েছে, কিভাবে হয়েছে, এবং এই পুরো বিষয়গুলোকে যদি সমন্বিতভাবে নিয়ন্ত্রক সংস্থা কঠোরভাবে দেখতে পারে, তাহলে সাধারণ বিনিয়োগকারী আমি নিশ্চিত মনে করতে পারি এই মুহূর্তে তারা বাজার নিয়ে নেগেটিভ বা নেতিবাচক থাকলেও যখন দেখবে সব কিছু স্ট্রিক্টলি সুন্দরভাবে হচ্ছে, তখন তারা মেনে নিবে যে না, এটা তো আসলে ওদের স্বার্থেই হচ্ছে বা তাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য হচ্ছে। কিন্তু একটা গ্রুপ এই তথ্যগুলোকে মানে মানে আমাদের এইসব ওয়েবসাইটে থাকার পরে, সব কিছু থাকার পরে নিজস্ব কিছু বয়ান তৈরি করছে, এটাকে কিছু লোকজনকে বিশ্বাস করাচ্ছে, তার ভিত্তিতে তারা মানুষ একটা প্যানিক ক্রিয়েট করছে আর কি।
আমি এখন একটু জানতে চাই যে আরেকটা খসড়া চলে আসছে আইপিও রুলস নিয়ে, যেটা পাবলিক মানে আইপিও যেটা রুলস সেটা নিয়ে যে কথাবার্তা হচ্ছে, এর মধ্যে স্টেক হোল্ডাররাও এটার অনেক অংশে বিরোধিতা করছেন, খসড়ার বিভিন্ন সাথে DSE আলোচনা করছেন, আপনারা প্রস্তাব দিয়েছিলেন। এই কোন কোন জায়গাগুলো প্রস্তাবের সাথে খসড়ার আসলে অমিল দেখছেন, বা তারা যে কথাগুলো বলছেন যে নতুন প্রতিষ্ঠান আসার ব্যাপারে আসলে এই পথটা কি সুগম হবে না আসলে আরো প্রতিবন্ধকতার মধ্যে পড়বে?
দেখুন, আমরা যখন দিয়েছিলাম সেটা থেকে এখানে মেজর একটা ডেভিয়েশন করেছে যে প্রাইস বিডিংয়ের ক্ষেত্রে যে নাম্বার অফ ইনস্টিটিউশন পার্টিসিপেশন আমরা যেটা দিয়েছিলাম তার চেয়ে একটা ব্যত্যয় এখানে হয়েছে। এখন এটা নিয়ন্ত্রক সংস্থাই বলতে পারবে কেন, কারণ তারা যেহেতু পরবর্তীতে আমাদের রিকমেন্ডেশনের বাইরে যে কাজটা করেছে, কারণ তারা কি লজিকে করেছে সেটা তো আমি বলতে পারবো না। বাট আমরা যখন দিয়েছিলাম তাতে কিন্তু ইভেন আমাদের মানে যে অ্যাঞ্জেল ইনভেস্টর, মানে যারা ধরেন মানে স্টার্ট আপ সহ গ্রিন সহ অনেক উইন্ডো ওপেন রেখেছিলাম বাজারের মানে গভীরতা বাড়ানোর জন্য, ভালো কোম্পানি আনার জন্য তাকে স্পেশাল ছাড় দেওয়া, অনেকগুলো বিষয় কিন্তু আমাদের ড্রাফটের মধ্যে আলোচনার মধ্যে ছিল যে লিস্টিং অ্যান্ড নন লিস্টিংয়ের মধ্যে যদি 60 মানে সিগনিফিকেন্ট একটা গ্যাপ আমরা ক্রিয়েট করতে না পারি, তাহলে মানুষ কেন আপনার ধরেন লিস্টেড হবে?
গ্রিনফিল্ড,
তাকে লিস্টেড হওয়ার জন্য মোটিভেশন দিতে হবে। যেমন গ্রামীণ ফোন আসার সময় কিন্তু একটা স্পেশাল নেগোসিয়েশনের মাধ্যমে এনবিআর সাথে বসে, সেখানে কিন্তু আমরা বলেছি যে বাংলাদেশ ব্যাংক, এনবিআর, bsec সমন্বিতভাবে একটা ভালো কোম্পানিকে আনার জন্য সহায়তা করার যা যা দরকার সবগুলো যাতে করে, সেই ধরনের বিষয়বস্তু কিন্তু আমাদের আলোচনা করতে ছিল। এখন পরবর্তীতে যদি কোনো কোনো জায়গায় পরিবর্তন করে সমালোচনার ব্যাপার থাকে, অ্যাবসলিউটের দায়িত্ব হচ্ছে যারা এটা করেছে। কিন্তু আমরা যে কাজটা করেছি সেটাতে কিন্তু আমরা যে কথাগুলো বললাম যে এটাকে আরও সুগম কিভাবে করা যায়, কিভাবে বাজারে দীর্ঘদিন ধরে আমরা খালি মুখে বলি ভালো ভালো ফার্ম আসতে হবে, ভালো ফার্ম আসার জন্য যদি তাকে সুযোগ দেওয়া না হয় তাহলে তো আসবে না, সেই সুযোগ দেওয়ার জন্য যা যা দরকার আমরা কিন্তু সব করে আসছি। তো সেই জন্য
আপনারা এই আলোচনায় কি কোনো ধরনের এন্টারপ্রেনারকে যুক্ত করেছিলেন? আপনাদের যখন এই বিভিন্ন ধরনের আলোচনার টেবিল হয়েছে, বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে কথা বলেছেন, সেই সময় যারা আসতে চায় তাদের সাথে কথা বলার সুযোগ হয়েছিল?
সবার সাথে কথা বলতে আমরা যে বাংলাদেশ লিস্টিং অ্যাসোসিয়েশন যেটা, ওনার কমিটির সাথে বসেছি, ভেঞ্চার ক্যাপিটালিস্টের অ্যাসোসিয়েশনের সাথে বসেছি, স্টার্ট আপ বিজনেস যারা করে তাদের সাথে বসেছি। এবং আমাদের তো আসলে বড় গ্রুপকে এনে দেওয়া কাজ ছিল না, আমাদের কাজ ছিল তাদের জন্য একটা পলিসি ফর্মুলেট করা। পলিসি ফর্মুলেট করতে যে আমরা অংশীজন যতজন আছে প্রত্যেকের সাথে আমরা তাদের যে অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ ওনার এক্সিকিউটিভ কমিটিকে দেখেছি, তারা এসছে,
তাদের চাওয়াটার কি প্রতিফলন হয়েছে খসড়াতে?
তাদের চাওয়াটাতে আমাদের প্রতিফলনের রিফ্লেকশনের মধ্যে পুরোটাতে ছিল। পরবর্তীতে যদি কোনো কিছু ব্যত্যয় বা আপনি যদি বলেন যে এগুলোতে চাওয়া রিফ্লেক্টেড হলো না, সেটার দায়িত্ব আসলে আমাদের না। মানে আমাদেরগুলো কিন্তু ওয়েবসাইটে আপলোড দেওয়া আছে, আমরা কী কাজ করেছিলাম তখন খসড়াতে, তার ভিত্তিতে মতামত দেওয়া হয়েছিল এবং তার ভিত্তিতে কিন্তু একটা চূড়ান্ত শেপে যাওয়ার মানে মতো অবস্থায় এসেছিল। এরপরে যদি কোনো কিছু পরিবর্তিত হয়, যেটা হয়তো বাজার সংশ্লিষ্ট যারা আমাদের সাথে মিটিং করেছে, যারা আমাদের সাথে কথা বলেছে, সেইগুলোকে সব অ্যাড্রেস করেই কিন্তু আমরা ড্রাফট যেটা করেছিলাম তাদেরকে দিয়েছিলাম, তারা সেটা জানে।
এরপরে যদি কোনো কিছু পরিবর্তন থাকে, তারা তো ওই যে bsec যেটা বলেছে যে আমরা সব ধরনের ক্ষেত্রে আপনাদেরটা নাও রাখতে পারি, আমরা যদি কোনো কিছু মনে করি আরও ভালো কিছু হতে পারে বাজারের জন্য, সেটা আমরা করব। এখন ওটা কি ভালো না মন্দ হলো এটা কিন্তু বিসেকের দায়িত্ব নিতে হবে। তার সাথে অংশীজন যদি বিরোধ হয় বা তারা যদি মনে করে সেরকম কিছু হয়নি, তারা তারা কথা বলবে, কিন্তু আমরা কথা বলার সময় কিন্তু সব স্টেকহোল্ডারের সাথে কথা বলেই কিন্তু আমরা খসড়াটা দিয়েছিলাম।
আমি একটু অন্যভাবে একটু জিজ্ঞাসা করি, আপনি যদি ধরেন এই টাস্কফোর্সের মেম্বারের বাইরে থেকে বলি, এখন যে সংস্কারটা আসছে, প্রস্তাব মানে খসড়াটা আসছে, সেই খসড়ার কোনো জায়গা নিয়ে আপনার আপত্তি আছে কিনা? অ্যাজ এ জেনারেল ইনভেস্টর বলেন বা যে কোনো মার্কেটের বিশ্লেষক বলেন, আপনার কোনো আপত্তি আছে কিনা এই খসড়াটার?
দেখুন, যে খসড়াতে যে জায়গাটা এসছে মেজর আপত্তির জায়গাটা তারা বলছে যে মানে প্রাইস বিল্ডিংয়ের ক্ষেত্রে যে নাম্বার অফ ফার্মসের পার্টিসিপেশন, হ্যাঁ, এই জায়গাটা আর কি সবারই একটা অভিযোগ যে এই জায়গাটায় যদি এত লেন্দিভাবে আমি প্রাইসিং করতে যাই সেক্ষেত্রে দেখা যাবে ফেয়ার প্রাইসটা নাও হতে পারে, বহুবিধ জায়গায় তাদের অবজেকশন। তো সে এটাকে হয়তো যদি নেগোশিয়েট করে তারা যে জিনিসটা চাচ্ছে, আমরা কিন্তু দুটা জিনিসই চাই, প্রাইসটা ফেয়ার হোক, কারণ আইপিওর মেইন ইস্যু কিন্তু ফেয়ার প্রাইসিং। আবার ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট স্ট্রেংথেনিং করার ক্ষেত্রে আমরা যে প্রস্তাবনাগুলো দিয়ে এসেছি, আমরা এখনও ওই ফেজে তারা কতটুকু কি পরিবর্তন করছে আমরা সেটা দেখিনি, মানে খসড়া নিয়ে তো আলোচনা হচ্ছে, সেখানটায় হয়তো এই জায়গাগুলোতে আসেনি। কারণ আমরা ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টটা যদি রিলায়েবল করতে না পারি, যার উপর বেস করে ইনভেস্টমেন্ট ডিসিশনগুলো হয়, কারণ আপনি বাংলাদেশের প্রেক্ষাপটে দেখবেন যতগুলো বুক বিল্ডিং কোম্পানিতে যে শেয়ারগুলো আসছে, যেই প্রাইস তারা কাট অফ প্রাইস ছিল, এই প্রাইসটা কিন্তু কেউ ধরে রাখতে পারে নাই। তার মানে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টটা যে অতিরঞ্জিত ছিল সেটার জন্য কিন্তু আমরা ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টে একটা সেকেন্ড রিভিউ রেখেছি, যে একটা অডিট ফার্ম যখন
না, এটা শুধু ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টের সমস্যা ছিল না, যারা বিডিং করেছে তারা একটা ম্যানিপুলেশন করেছে, এই জায়গাও কোনো ধরনের ঘাটতি ছিল আসলে।
এখন ম্যানিপুলেশনটাকে আসলে তো অফিসিয়ালি আপনি বলতে পারেন না, বাট নাম্বার অফ ফার্ম অল্প ছিল, তাদের মধ্যে যদি আনঅফিসিয়াল কথাবার্তা থাকে সেটা তো একটা রিফ্লেকশন থাকবে। তার জন্যই কিন্তু হয়তো bsec চাচ্ছে যে ব্যাপারটাকে যদি এমন নাম্বার অফ একটা সংখ্যা দিয়ে দেওয়া হয় তাহলে হয়তো তাদের মধ্যে কলিউসিভ যে অ্যাপ্রোচটা আছে সেটা হয়তো তারা না কাজে লাগিয়ে একটা ফেয়ার কিছু আসবে, এরকম একটা জায়গা থেকে হয়তো তারা চিন্তা করতে পারে, আমার যেটা মনে হয়। আসলে বাংলাদেশে তো বিগত 15-16 বছরে তার কোনো সিস্টেমের মধ্যেই ছিল না। একটা চটপটি দোকানকেও 150 কোটি টাকা লোন দিয়ে দেওয়া হয়েছে। আপনি হয়তো একটা রিপোর্টেও দেখবেন যে তার চাল নেয় চুলা নেয় এরকম একজন মানুষকে করোনার আর্থিক সহায়তা দিবে বলে 20,000 টাকা লোন দিবে বলে সাইন নিয়েছে, পরে দেখে যে একটা গ্রুপের কাছে 250 কোটি টাকা এখানে তারা লোন নিয়েছে, এক একজন 6 কোটি 8 কোটি 10 কোটি। তার মানে আগে তো এগুলো কিছু ছিলই না। এখন যে জিনিসটা আসছে, এখন সবাই যদি একসাথে সবগুলো জায়গায় একেবারে সুশাসন ওইভাবে চায় যে আমার এখনই লাগবে, তাহলে কিন্তু কিছু না কিছু গ্রুপকে স্যাক্রিফাইস করতে হবে। মানে ওই জায়গাটাতেই যদি কেউ স্যাক্রিফাইসের মেন্টালিটি রাখে, লং টার্ম এটার একটা উপকার হবে। হ্যাঁ,
তাহলে আপনি নিজেও মনে করছেন যে 70-75টা প্রতিষ্ঠানের কাছ থেকে প্রাইসিংটা নিয়ে আসা বুক বিল্ডিং এ এটা একটু বেশি হয়ে গেছে বা চাপ হয়ে যাচ্ছে যারা মানে ইস্যুয়ার থাকবে তাদের জন্য?
এটা চাপ হয়ে যাচ্ছে বলতে এটা আসলে মানে একটু হলেও ডিফিকাল্টিতে ফেলবে আর কি ওভাবে। তো সেই জন্য আমি মনে হয় এই যে পয়েন্টগুলোতে খুব বেশি সিরিয়াস অবজেকশন, সেই জায়গাগুলোতে যদি একটু তারা কথা বলে, যেটাতে আসলে আমরা ওই পয়েন্টটাকে ঠিক থাকবো, মানে একটা হচ্ছে গুড গভর্নেন্স, আরেকটা হচ্ছে ফেয়ারনেস।
এই দুইটা জায়গাকে যদি আমরা ঠিক রাখি, তখন যদি তারা কাউন্টার আর্গুমেন্ট ভাবে দিতে পারে, কারণ তারা যদি বলতে পারে যে আমরা এই কারণে এটা করছি, যখন আপনি একটা তথ্যকে এক্সপ্লেন করবেন প্রপারলি যে আমি এই কারণে এই কাজটা করছি, সেটা যদি মনে হয় যে জনস্বার্থে এবং বাজারের স্বার্থে, তখন কিন্তু কেউ এটাকে ওই টেবিলে বসে এটাকে কিন্তু বিরোধিতা করতে পারবে না। তো সেই জন্য আমি মনে করি যারা নেগোশিয়েট করছে, যারা কথা বলছে, তারা কিন্তু পুরো বিষয়টা কেন করেছে এইটা আসলে জানাইতে হবে। তখন কিন্তু আপনি তার যুক্তিটার চেয়ে যদি দুইজনের যুক্তির মধ্যে যেটা বেশি গ্রহণযোগ্য হবে, জনগণ কিন্তু তখন জাজ করবে যে আসলে কি হচ্ছে। তাই আমি মনে করি বিষয়গুলোকে থরলি ইনভেস্টিগেট করে, রিসার্চ করে, যারা বলছে তাদের দাবিটা কেন বলছে, যারা যেটা চাচ্ছে তারা কেন চাচ্ছে, এই দুইটা যখন ইন্টিগ্রেটেড একটা জায়গা আসবে, পাবলিক ডিসকাশনের সামনে আসবে, তখন মানুষ বুঝবে যে আসলে মানে যদি এমন হয় যে কেউ একটা নিজে সুবিধা নেওয়ার জন্য একটা জিনিসকে অন্যভাবে প্রচার করছে, প্রচার যন্ত্র বলেন বিভিন্ন কিছু, তাহলে একটা ব্যাপারটা বেরোয় আসবে। আর কেউ যদি মনে করে অন্যায়ভাবে কিছু ইম্পোজ করে দিচ্ছে, তার উপরেও কিন্তু একটা চাপ আসবে। সো আমি মনে করি এগুলো একটা আসলে মানে ডায়ালগের ব্যাপার এবং along with research based discussion, তাহলে আপনি কথাটাকে ঠিকভাবে বলতে পারবেন। আদারওয়াইজ আপনি যদি শুধু একটা ঢালাওভাবে মন্তব্য দেন, এটা ঠিক হয় নাই, ওটা ঠিক হয় নাই, এবং কেন ঠিক হয় না সে যদি বলতে না পারেন, তাহলে কিন্তু এটা জাস্ট একটা এলিগেশন দেওয়ার জন্য ইলেকশন দেওয়া।
সংস্কারের বাইরে একটু কথা বলি। বর্তমান মার্কেট ৫,০০০ পয়েন্টের কাছাকাছি রয়েছে। কয়েকটা প্রতিষ্ঠানের মধ্যে একটা ক্যাল বাংলাদেশ একটা ফোরকাস্ট করেছে যে ২৬-এর শেষের দিকে, বা তারা একটা আগস্ট মাসে ফোরকাস্ট করেছে, বলছে ১৮ মাসের মধ্যে সূচক ১০,০০০ পয়েন্টের কাছে যেতে পারে। তারপরে তারা এটার পেছনে কিছু ব্যাখ্যাও দিয়েছে। আমরা দেখছি সামনে একটা ইলেকশন আসছে, দীর্ঘদিন পরে একটা মানে ইলেকশন হবে যেটাকে বলে আর কি। তো এরপরে আপনি পুঁজিবাজার নিয়ে আপনার প্রত্যাশার জায়গা এবং ইলেকশনের আগের এই সময়টা আসলে পুঁজিবাজার নিয়ে আপনার চিন্তা ভাবনা কি যদি একটু বলেন।
দেখুন, আসলে আমরা পুঁজিবাজারের এই মুহূর্তে বড় ফান্ডের যে কমিটমেন্টের জায়গাটা, সেই জায়গাটা না আসার পেছনে অন্যতম কারণ হচ্ছে যেহেতু নির্বাচনের তফসিলটা ঘোষণা হয়নি। যদি নির্বাচনের তফসিলটা ঘোষণা হয়ে যায়, যেই পলিটিক্যাল পার্টি আসুক বা না আসুক, বাজারে কিন্তু এটার একটা বোঝা যাচ্ছে যে ইলেকশনটার দিকে মানে দেশ যাচ্ছে, এবং ইলেকশন দিকে দেশ গেলে ইলেকশনের পরে যে বাজার ভালো হবে এটা সব অ্যানালিস্টরাই বলবে, কারণ তখন একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে, বাজার এমনিতেই ভালো হবে। তার আগে যারা পজিশন নেওয়ার জন্য ধরেন কিনে রাখছে, তখন তারা বিভিন্ন তথ্যপাত্র দিয়ে যদি বাজারকে ডিস্টর্ট করে কিনে রাখে বা কেনার জন্য যদি এগুলো বলে, বিভিন্ন ইস্যুকে সামনে নিয়ে আসে যে এগুলোর মাধ্যমে বাজারটা ডাউন থাকবে, আমরা একটা ভালো দামে কিনতে পারবো, সেটাও তো একটা স্ট্র্যাটেজিক ব্যাপার হতে পারে। কারণ আমরা কিছুদিন আগে তো যখন বাজার নিয়ে খুব নেতিবাচক ছিলাম, জুন মাসে যখন আপনার 240 কোটি টাকার লেনদেন নেমে গেছিলো, ওখান থেকে কিন্তু টানা 1200 পয়েন্ট বেড়েছে। ওই যে 1200 পয়েন্ট বেড়েছিল, সেই 1200 পয়েন্ট থেকেই কিন্তু আবার কিন্তু যারা কোনো কোনো ফার্ম 5 কোটি, 6 কোটি, 8 কোটি, 10 কোটি করে প্রফিট বুক করে বসেছিল, সেই বুক করা প্রফিট থেকে কিন্তু এখন আবার এই লেয়ারটাতে ঢুকতেছে। তাহলে এইটারও যে আবার মানে 2-3 মাস পর একটা ইম্প্যাক্টে যায়, একটা গ্রোথ দেখা যাবে না, সেটা কিন্তু না। কিন্তু মানুষ কি করে, যখন বাজার পড়তে থাকে তখন তারা মনে করে আরও পড়বে, আর যখন বাজার উঠতে থাকে তখনই যায় পার্টিসিপেট করে, মনে করে আরও উঠবে। তাই টাইমিংটা ইম্পর্টেন্ট যে আমি কোন জায়গাটাতে কিনছি, মানে পড়বে কেন। এই আমি যদি একটা ভালো স্টক সিলেকশন করি, তার যে ক্যালকুলেশনগুলো আমি দেখব, কারণ আমরা যেগুলো খারাপ কোম্পানি বলবো বা কম ভালো কোম্পানি বলবো, এগুলো নিয়ে পত্রপত্রিকা অনেক কিছু লেখালেখি হয়। তাহলে লেখালেখির ভিত্তিতেও তো আমি নিজেকে একটু সতর্ক রাখতে পারি আমি যখন কোথাও যাব, কারণ লেখালেখি যে হচ্ছে তার কিছু না কিছু বেজ আছে, এমনি তো বেজলেসভাবে লেখা হয় না।
তো সেজন্য আমি মনে করি যারা এখানে বিনিয়োগের প্রত্যাশী হবেন, আগ্রহী হবেন, তাদের মধ্যে থেকে কিন্তু স্ট্র্যাটেজিকভাবে, কারণ মাঝখানে কিন্তু অনেক বিনিয়োগকারী ব্যবসা না পেলেও কিছু কিছু লোক 35 টাকায় ধরেন একটা ব্যাংকের শেয়ার কিনে 80 টাকা পর্যন্ত বিক্রি করেছে পোস্ট ডিভিডেন্ড। তাহলে কে এই বাজারের মধ্যে তো 100% বেশি গ্রোথ হয়েছে।
না, আমি আপনাকে যদি বলি যে নভেম্বর শেষ, ডিসেম্বরে হচ্ছে ডিসেম্বর ক্লোজিং কোম্পানিগুলোর অনেকেই পজিশন নেয়, জুন ক্লোজিং কোম্পানিগুলোর রেজাল্ট চলে আসছে, সামনে ফেব্রুয়ারিতে ইলেকশন, তার মানে হচ্ছে আমরা যদি বলি যে 2.5 মাস 3 মাস রয়ে গেছে নতুন গভর্নমেন্ট। এই অবস্থায় সাধারণ বিনিয়োগকারীদের জন্য আপনার কোনো পরামর্শ আছে কিনা যে তারা কি এখন ভালো কোনো শেয়ারে পজিশন নেবে কিনা, এখন কি পারফেক্ট সময় কিনা পজিশন নেওয়ার, নাকি আরেকটু অবজার্ভ করার সময় আছে? যদি একটু পরামর্শ আকারে যদি বলেন।
দেখুন, বিনিয়োগকারীকে আমি একটাই অনুরোধ করব, যারা খুব বেশি লসে আছেন, যদি শেয়ারটা ভালো হয় অপেক্ষা করার বিকল্প নাই, কারণ এটা যে কোনো কারণে হোক বাজারে পড়েছে। আর যদি বিভিন্ন কারণে খুব খারাপ কোম্পানিতে বিনিয়োগ থেকে থাকে এবং এটার প্রসপেক্ট যদি এই মুহূর্তে মনে হয় যে আর কিছু হওয়ার সম্ভাবনা নাই, সেই ক্ষেত্রে আপনি রিথিঙ্ক করবেন কিনা এটা দেখতে পারেন। তবে সামনে যেহেতু ইলেকশনের একটা ব্যাপার আছে এবং আমাদের এখন পর্যন্ত যেসব কথাবার্তা শুনে মনে হচ্ছে যে ইলেকশনটা নির্ধারিত সময়ে হবে, যদি সেই ব্যাপারটা থাকে তাহলে কিন্তু হাতে যেই সময়টা আছে আপনার ক্ষেত্রে দেখে, যেখানে 9 মান্থের ডিসক্লোজার অ্যাভেলেবেল সেটার ভিত্তিতে, তাদের প্রিভিয়াস পে আউট হিস্ট্রি দেখে, তাদের রিজার্ভ রিটেনশন দেখে বা অন্যান্য কোনো পলিটিক্যাল অ্যাফিলিয়েশন ছিল কিনা যেটার কারণে ক্ষতিগ্রস্ত হতে পারে সেগুলোকে মাথায় রেখে সার্বিকভাবে প্যারামিটারে বিশ্লেষণ করে যদি আপনি মানে পিক করে বসে থাকেন, আমি মনে করতে পারি 3-4 মাস পরে আপনার পুঁজি অ্যাটলিস্ট ইরোশন হবে না এবং আপনি একটা ভালো গ্রোথ পেতে পারেন। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে খুবই প্রুডেন্সিয়াল ওয়েতে, মানে খুবই প্রুডেন্ট হয়ে কাজ করতে হবে, কারণ আপনি যখন মানুষের বিভিন্ন কথায় কান দিবেন, বিভিন্ন গুজবে কান দিবেন, কারণ মাঝখানে বেশ কিছু কোম্পানি লো পেড আবার উল্টাপাল্টা বাড়িয়েছে, তখন একজন ব্যক্তির নাম এসছে যে আগের সালমান ছিল এটা, এখন নতুন সালমান উনি, এরকম করেও কিন্তু সব শেয়ারের দাম অনেক বাড়েছে, পরে দেখা গেলো দিন শেষে কিছু নাই। তাহলে এই চক্র তো সবসময় আপনার সামনে বিভিন্ন তথ্যপাত্র দিবেই। বা আপনি 12 থেকে 14টা ফেক বিওআইডি দেখেছেন, মানে ওয়েব পেজ ফেসবুক, যেগুলো bsec এর পক্ষ থেকে চিঠির মাধ্যমে দিয়েছে যে এর মাধ্যমে তারা বিভিন্ন পেইড এজেন্ট হিসেবে কাজ করে মানুষকে বিভিন্ন রকমের মানে তথ্যপাত্র দিয়ে প্রতারিত করছে। তাহলে এগুলোকে কিন্তু আপনি আবার ফেক প্ল্যাটফর্মও ক্রিয়েট করছিল, বাজারের দামের চেয়ে অনেক নিচে কিনে দিচ্ছে, উপরে বিক্রি করে দিচ্ছে এআই দিয়ে জেনারেট করে। তার মানে বহুবিধ কাজ কিন্তু এখানকে সামনে রেখে আমাদের মানুষজন এই কাজগুলো করবে। তো আপনি যদি নিজে নলেজেবল না হন, নিজের যদি সেই জায়গাটায় মানে রিলায়েবল সোর্স না পান, নিজে যদি অ্যানালিস্ট হিসেবে প্রপারলি না অ্যাড্রেস করতে পারেন, তাহলে কিন্তু বাজারের কারো কথা শুনে যদি কিছু কেনেন সেই ক্ষেত্রে কিন্তু মানে দায়টা আপনাকে নিতে হবে। কারণ আমার কাছে তো অপশন আছে এগুলো দেখার, আমি যদি না দেখি সেটার কারণে যদি আমি কোথাও লুজার হই, আমি কিন্তু আমাকেই দায়ী করতে হবে, যে অন্য কাউকে দায় দিতে পারবো না। সেই জন্য আমি মনে করি বিনিয়োগকারীদের এখন যে জায়গাটায় বাজার আছে সেখানে যদি তারা মনে করেন যে এই শেয়ারগুলো যে জায়গাটা আছে কখনো এটা ছিল না বা এটার কোনো কারণও নাই থাকার, আপনি অটোমেটিক্যালি সেই জায়গাটা যদি পজিশন নিয়ে রাখেন, নিঃসন্দেহে এটা বলতে পারি এটা কারো কোনো খবর লাগবে না, আপনি এমনি এখান থেকে একটা রিটার্ন পাবেন 3 থেকে 4 মাস ওয়েট করলে। কিন্তু আমাদের মানসিকতাটা একটা জায়গায় ছিল যে কিনলেই 4 দিন 5 দিন 6 দিনে একটা মুভমেন্ট দেখবো, এই জায়গাটা থেকে আশা করি এখন মানুষের মধ্যে একটা পরিবর্তন আসছে। যেমন আগে বিভিন্ন ভাইয়ের নাম শোনা যেত, এখন এই জিনিসগুলো কিন্তু বাজারে নাই। ওই নামটা নাই মানেই কিন্তু বলতে পারবো একটা গুড সিগন্যাল। আর বাজারটা যেহেতু Capital Market, একটা লং টার্ম সময় নিয়ে আপনাকে আসতে হবে। সব মিলে আমি মনে করি পলিটিক্যাল গভর্নমেন্ট হলে নিঃসন্দেহে ভালো হবে। তার আগে আমি যদি বিশ্বাস করি ইলেকশন হবে, তাহলে আমাকে অবশ্যই মনে করতে হবে যে ভালো ভালো কিছু জায়গায়, যে জায়গাগুলোতে আন্ডার প্রাইসটা আছে, অ্যাজ পার ফান্ডামেন্টাল ইন্ট্রিনসিক ভ্যালুর চেয়ে অনেক নিচে হচ্ছে, সেই জায়গায় আমরা থাকলে নিঃসন্দেহে ভালো রিটার্ন পাবো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ টিবিএস মার্কেটসে আসার জন্য।
জি, আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম ঢাকা ইউনিভার্সিটির সহযোগী অধ্যাপক আলামিনের সাথে। উনি কিন্তু বলছিলেন যে পুঁজিবাজারে এখন হয়তো পজিশন নেওয়া যাবে, তবে সার্বিকভাবে বিচার বিশ্লেষণ করার কথা বলছেন, ইলেকশনের কথা বলছেন যে ইলেকশন যদি সময় মতো হয় এবং সব যদি ঠিক থাকে, এখন যদি কেউ ভালো স্টকে পজিশন নেয় তার হয়তো শেয়ারের যে লাভ সেটা হয়তো সে নিতে পারবেন। আদারওয়াইজ যেটা বলছেন, যদি কোনো খারাপ কোম্পানি বা দুর্বল কোম্পানিতে ভুল করে বিনিয়োগ করে থাকেন, সেই জায়গা থেকে প্রসপেক্ট না দেখলে বের হয়ে যাওয়ার জন্য বলছেন। এই পরিস্থিতিতে আসলে বাজারে বিনিয়োগ আপনি কতটা করবেন, কোথায় করবেন, কোন সেক্টরে করবেন, পুরো সিদ্ধান্তই আপনার, কারণ লাভ হচ্ছে লাভ লস পুরোটাই আপনার। টিবিএস মার্কেটসের পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল।